এত বৃষ্টি পড়তেছে, আহারে বৃষ্টি রে, এত মুষলধারে একটানা বৃষ্টি পড়ে যাচ্ছে আজকে দীর্ঘ এক সপ্তাহ ধরে প্রচণ্ড বৃষ্টি। দেখেন এই বৃষ্টির প্রক্রিয়াদের মাধ্যমে কেমন লাগতেছে, বৃষ্টি আর বৃষ্টি। তো সবাই লাইভে চলে আসেন, আপনাদের সাথে কিছু কথা বলবো এই বৃষ্টির মাধ্যমে। মুষলধারে বৃষ্টি পড়তেছে, সেই বৃষ্টি নিয়ে আলাপ আলোচনা করব। এখন যারা যারা লাইভে অ্যাক্টিভ হতে চান অবশ্যই অ্যাক্টিভ হয়ে যাবেন। এত বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। সবাই লাইভে চলে আসেন, যাদের হয়তো কারেন্ট আছে, ওয়াইফাই অ্যাক্টিভিটি আছেন, অবশ্যই চলে আসেন। কাউকে এখনো দেখতে পাই না, 1 মিনিট হয়ে গেছে অলরেডি। সুন্দর পৃথিবীতে ভালো লাগে সবই, সুন্দর পৃথিবীতে ভালো লাগে সবই। কোথায় কোথায় আপনারা? জিরি জিরি হাওয়া বাতাস, সেই বাতাসে বৃষ্টির মাসুল। আহারে আহারে ভালো লাগে সেই বৃষ্টি প্রখর। এত সুন্দর বৃষ্টি জমে চারে বারে বার, নয় কখনো ধনে হয়ে যায় অবহার। বৃষ্টি, বৃষ্টির দিন কেমন লাগে সবার অবশ্যই জানাবেন। বসে আছি খোকন ভাইয়ের সেই মাছের ফিশারির খামারে, আর তো বৃষ্টি পড়তেছে দীর্ঘক্ষণ যাবৎ, প্রচুর বৃষ্টি। এই বৃষ্টির মাধ্যমে পুকুরের পাড়ে বসে আছি, সবার সাথে কথা বলতে চাই।
যারা যারা লাইভে আসছে সবাই কমেন্ট করে যাবেন, আসলে কি ক্লিয়ার দেখা যায় কিনা একটু জানাবেন, ঠিক আছে? এই বৃষ্টির সময়টা খুবই উপভোগ করতেছি। নদীর পাড়ে নয়, এটা পুকুরের মধ্যে, মাছের ফিশারি এখানে। রাজু বাবু, রাজু বাবু ভাই, হাই, কেমন আছো ভাইয়া? হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ লাইভ সেকশনে আসাতে তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। কোথায় থেকে বলছো জানাবা। ওকে, গুড। আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি। বৃষ্টির দিন তো, তাই পুকুরের মধ্যখানে বসে আছি। এখানে আমাদের এখানে মাছের ফিশারি, এই মাছের ফিশারির পাশেই বসে আছি এবং এখানে পড়ি দিতেছি মাছ, কারণ এখানে চোরের কোনো যদি উপদ্রব থাকে তাহলে তো সমস্যা। এ কারণে ফড়ি দেওয়া হইতেছে যাতে চোরে মাছ না নিয়ে যেতে পারে, ঠিক আছে? এটা পুকুরের মাধ্যমে এখন আছি। তবে খুব ভালো লাগতেছে, এই বৃষ্টি পড়তেছে, জুন জুন, মানে বোঝাই যাচ্ছে, বৃষ্টির শব্দ শোনা যায়। সুনামগঞ্জ, সুনামগঞ্জ, এটা সুনামগঞ্জ। অসংখ্য ধন্যবাদ ভাইয়া লাইক দেওয়াতে, খুব খুশি হইলাম। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে ভাই, খুবই সুন্দরভাবে উপভোগ করতেছি এখন। এই সোনালী বৃষ্টি সুন্দরভাবে পড়তেছে, আর ঝিরি ঝিরি সব শব্দ, আর মুষলধারে বৃষ্টি অনেকক্ষণ যাবত পড়তেছে, মুষলধারে একদম অনেকক্ষণ যাবত। আর আজকে প্রায় দীর্ঘ এক সপ্তাহ ধরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে আমাদের সুনামগঞ্জে। জানি না অন্যান্য জায়গায় কিনা হচ্ছে না। ভাইয়া তুমি, রাজা বাবু ভাই, তোমার বাংলাদেশ, তুমি কি বাংলাদেশে তো আমি, আমার তো জন্মস্থান বাংলাদেশেই, জন্মস্থান সুনামগঞ্জ জেলায়, আমার দেশ বাংলাদেশ। তুমি কি ইন্ডিয়ান ভাইয়া? ইন্ডিয়ান জানাবা।
ও, ঠিক আছে ভাইয়া, কারণ আমি বাংলা ইন্ডিয়ানকে অনেক লাভ করি, অনেক ভালোবাসি ইন্ডিয়ানের মানুষকে। কারণ আমাদের হয়তো রাষ্ট্রীয় কারণে হয়তো আমাদের দ্বন্দ্ব থাকতে পারে, তাই বিধায় আমরা ওইটার দিকে না যাই, আমরা ভালোবাসার মানুষ হিসাবে থাকতে চাই, একে অপরের সহযোগিতা হয়ে থাকতে চাই। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? কলকাতা থেকে ভাইয়া? যাই হোক, খুব ভালো লাগতেছে। কারেন্টও আছে, বৃষ্টি পড়লে কি হয়েছে, কারেন্ট তো মনে করেন সব সময় থাকে, আর খুব ভালো লাগে এই বৃষ্টির মাধ্যমে। একা একা বসে আছি মাছ পরি দেওয়ার জন্য। ভাইয়া, মাছ লাগলে বললো, অবশ্যই মাছ, এখানে বিভিন্ন প্রকারের মাছ আছে, ঘাস কাপ, ব্রিকেট, সিলভার, তোমার আছে এদিক দিয়া তেলাপিয়া, তারপর আছে পাঙ্গাস, এগুলো আছে, রুই মাছও আছে। এটা বিশাল বড় পুকুর, এখানে ওই মাথা থেকে আরো ওই জায়গায় আছে, আমার অপোজিট সাইডেও অনেক বড় জায়গা, বাট আমি শুধু খালি আমার সামনের দিকটা দেখাইলাম, অপোজিট সাইডেও আরো অনেক জায়গা আছে। অপোজিট সাইডে দেখাবো, ওই যে দেখাই, এই যে এদিক দিয়েও পিছনে, আমি ঠিক মধ্যখানে আছি। আর রাতের বেলায় এখানে থাকি আমরা, ঠিক আছে? এই জায়গায় খাওয়া দাওয়া খেয়ে আসছি, এখন এই জায়গায় আমরা বিশ্রাম নেব এবং এই জায়গায় আজকে থাকবো। সব সময়, আজকে না, সব সময় এখানে থাকা হয়, কারণ এখানে মাছ পরি দিতে হয়, কারণ মাছ পরি না দিলে তো চুরি নিয়ে যাবে মাছ, বুঝছো? দোয়া করবে আমাদের জন্য রাজা বাবু ভাই, ভাইয়া, তুমি দোয়া করবা আমাদের জন্য। আর সবার প্রতি ভালোবাসা থাকবে। যেহেতু ছোটখাটো একটা প্ল্যাটফর্মে কাজ করতেছি, অবশ্যই ভালোবাসা তো সবারই দরকার, তো সবার স্নেহ অবশ্যই পেতে চাই। আর এই সময়টা কাটাইতেছি এখন একা একা বসে বসে সবার সাথে কমিউনিকেশন করে, এই আর কি। তিনজন দুইজন অলরেডি যদি 10,000, 5,000, আসলে কোন দিন আমি ইউটিউবে যে সফল হব আল্লাহ ভালো জানে, জানি না।
তবে চেষ্টা করতেছি। বাট এই লাইভ সেকশনে আইসা তো বল লাইভ নাই, মাঝে মধ্যে কন্টেন্ট তৈরি করতে হবে, মাছ কিভাবে ধরা হয়, মাছ কিভাবে বিক্রি করা হয়, এগুলো সব নিয়ে আলাপ আলোচনা করবো এখন থেকে। তবে সবাই তো সাপোর্ট না দিলে হবে না, সবাই সাপোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজন। চারজন <clears throat> অলরেডি আছে। একা একা বইসা রইছি মধ্য এক বিশাল বড় হাওরের মধ্যখানে। বড় সোনা, বড় সোনা, বড় সোনা মেঘা রানী, হামানিকে তারা দেখুল খোরো রানী হো। বড় সোনই পাইনি ঝড় ঝড়। বড় সোনা, বড় সোনা, বড় সোনা মেঘা রানী, আমানিকে তারা দেখুল খোরো রানী হো। বড় সোনই পাইনি ঝড় ঝড়। গায়ে জ্বালা, পেটে জ্বালা, সহজে নাই পারি বালা। গায়ে জ্বালা, পেটে জ্বালা, সহজে নাই পারি বালা। হামানিকে তোরা সহায় করো রানী হো। জেসে যে রহব, বড় সোনই পাইনি ঝড় ঝড়।
শত ঘর শত দুয়ার, রহতে নাই জাগায় আর। শত ঘর শত দুয়ার, রহতে নাই জায়গায় আর। আমানিকে তোরা মায়া কর রানী হো, যেসে যে রহব ভরসা নয় পাইনি ঝড় ঝড়। কি অবস্থা সকল বন্ধুরার, কি খবর? চারজন মানুষ আইলেন, একটা মানুষও লাইক দেন না, হইল নি? একজনে লাইক দিছে খালি, ওই রাজু ভাই না কি ভাই খালি, হয়তো কলকাতার মানুষ। আর একজনের লাইক দিতে খবর নাই, কিন্তু অথচ আপনারা চারজন, দুইজন অ্যাক্টিভ হন, একটা লাইক দিয়ে গেলে কিটা হয় সমস্যাটা? হন? একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিয়ে দেবেন, তাহলে তো চলে। মধ্য বিশাল বড় হাওরের মাঝখানে বসে আছি, একা, নীরব, স্তব্ধ। এই কারণে সবার সাথে একটু কথা বলতে চাই, ঠিক আছে? আর বৃষ্টি তো কুম্বালা ধরে পড়তে আছে, পড়তে আছে। আল্লাহ। মধ্যরাতে সুর ফরি দেওয়া আসলে স্ট্রাগলের ব্যাপার, স্টাফের ব্যাপার। এখানে বিশাল বড় এক এই দিঘি, মাছের দিঘি। এই মাছের দিঘির মধ্যে চুর ফরি দেওয়া লাগে, বুঝছেন? চুর ফরি দিতাম আইছি এই রাতকা। তো আপনারা তো বুঝেন না, একটা লাইক দেন, একটা ফলো দেন, একটা সাবস্ক্রাইব করে দেন, তাইলে তো আরো ভালা। আর যারা তো করছে, তারা অসংখ্য ধন্যবাদ। আরে, খুঁজা তো আর লইয়া লাভ নাই, দূর, দিলে দিবেন, না দিলে নাই, খালি যা, বক্কর চক্কর। শত ঘর শত দুয়ার, রহতে নাই জাগায় আর। আমানিকে তোরা মায়া কর, মোর রানী হো, খবর, দর্শনে পাই ঘরে ঘর। গায়ে জ্বালা, পেটের জ্বালা, সবদে নাই পারি ভালা। না, মানুষে তেমন একটা সাপোর্ট করে না, কিছু না। যারা যারা সাপোর্ট না করবো, তারারে করাত দিয়া কাইট্টা লাইমু। এই যে এটা দেখছেন নি, করাত দিয়া কাইট্টা একেবারে সমান করে লাইমু, সাপোর্ট না করলে খালি। আর নইলে বন্ধু হওয়ার দরকার নাই, করাত দিয়া কাইট্টা ফসাই লাইমু। শালার বন্ধু হবাল, কি এর বন্ধু শুন? তো লাউলা দোলা একটা লাইকও দেয় না, সাবস্ক্রাইবও করে না, খালি কুদ্দুর ভিডিও দেখতে খালি লাগে। হারামজাদা হবাল, সব হারামজাদা একখান হয়ে গেছে। ও হুজুর, আসসালামু আলাইকুম। ভালো আছেন? কি ভাত খাইতেন যাইতেছেন? মাশাআল্লাহ। তো ওই ট্যাগ ট্যাগ করছে না? তো কাদা টাদা নাই রাস্তাত? আচ্ছা, যাক। দুনো হুজুরে ভাত খাবেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ঠিক আছে, যান। হ্যাঁ, এটাই আইয়ে। দুইজন, তিনজন, চারজন, পাঁচজন। তো একজনেরও খবর নাই লাইভো। কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাইরে সময় লেগে আমরা এখানটা থাকতাম পারি না।
এত আচ্ছা, অসুবিধা নেই।
ভাই, সময় একবার আনি না।
এত রাতে বাজারও অসুস্থ নাকি কেউ?
ওই নক দিছে, যাওয়া লাগবে ইমার্জেন্সি।
ও আচ্ছা, আচ্ছা। কেডারে কল দিল? My God. Silicon Valley card. কেগু বে? কারা কারা আইছো? কমেন্ট করি যাও। কারা কারা আইছো দেখি। কিতারে কয়? কমেন্ট লোক গেল কই? এতগুলা কমেন্ট একবারে করে গেল। আই, অভাব নাই। আর এইটা সব কি গেল কই? মনটা চায় মাঝে মধ্যে।
মাথার চুলটি পাতলা হয়ে গেছে একবারে রে। মাথার চুলটি হয়ে গেছে পাতলা। কি ধরনের তেল দিলে ঘন হয়ে উঠবো কও? পাবলিক প্লেসরা, তোমরা তো বড় চালাক মানুষ, ডেয়ারিং চালাক। ভিডিও দেখার আগে দৌড় মারো। ফ্যান বেজের দরকার নাই, খালি ভাল লাগলে দিব, নইলে বাদ। আমার জনম গেল দুঃখে দুঃখে কইরা পিরিতি, দুঃখের খাতায় নাম লিখেছি, আসবি রে কখন। জীবন আমার করলো প্রাণে, নয়তো বিধান প্রহর। জানিয়াছিল যাহার মনে, পাইল না রে সাগর। বনে বনে ঘুরি আমি, নয় রে পাই না সুখ। বন্ধু বিনে জগতে হারাইয়া গেল প্রাণের মন ফুল। আহারে আকুল প্রাণে চাইয়াছিল ভোর, নয়তো বিদায় নয়তো ধরা করিয়াছিল সদন। ভাব লইয়া চলিস না রে ময়না, ভাব লইয়া চলিস না রে, জীবন তোরে পাইলে ছাড়বে না প্রলোভনে। হই মারছে যখন দৌড় আমার বরিয়াছিল জাহান, নয়তো বিদায় নয়তো সদা আসলো রে প্রাকুল বনমান। আহারে নিদ্রা খাইয়া গেল, ধরিয়া গেল প্রাণ। সদয় বিদারকে হয়ে গেল আমার আকুল প্রাণ। আরে এটা কি উপরে দিয়ে নাকি? ও ঠিক আছে, তাহলে ঠিক আছে।
Comedian place. ইউটিউবের লগে ইন্ডিয়ার সম্পর্ক কি, এটাই বুঝলাম না। ইন্ডিয়ার তারা কেমনে পায় ভিডিও? মন কান্দে, প্রাণ কান্দে তোর লাগি। ও বন্ধুরে, কই গেলি রে? মন কান্দে, প্রাণ কান্দে তোর লাগি। ও বন্ধুরে, কই গেলি রে? আমায় একা করে জানি না কার ঘরে। দেখি দেখি তুষের আগুন জ্বলে রে অন্তরে। মন কান্দে, প্রাণ কান্দে তোর লাগি। ও বন্ধুরে, কই গেলি রে? ও বন্ধুরে, কই গেলি রে? চাঁদনি রাইতে পুকুর ঘাটে বসিয়া প্রেম করিতাম আমরা দুইজন মিলিয়া। আমার বুকে তোর মাথাটা রাখিয়া হঠাৎ কখন যাইতি রে তুই ঘুমায়া। আমায় একা করে জানি না কার ঘরে। দেখি দেখি তুষের আগুন জ্বলে রে অন্তরে। মন কান্দে, মন কান্দে, প্রাণ কান্দে তোর লাগি। ও বন্ধুরে, কই গেলি রে?
এই সুন্দর জীবনে নাই রে কোনো বাঁধন, ভাবিয়াছিলাম তোরে আমি, কেন পাইলাম না রে আপন। ছাড়িয়া গেলি তুই, ধরিয়া রাখিতে পারি নাই, কেন জানি কষ্ট লাগে দুই মনের বাহানায়। করলি করলি ভালোবাসা, করলি নৈরাশা, দেশ দশকে জানাইয়া তুই করলি রে বাহানা। কেন জানি করলি রে তুই এত যে বেইমানি, ভালো লাগে না এত আমার সব জায়গা খানি। নাই রে আশা, নাই রে ভরসা, তুই ছিলি সবই, ভুলিয়া গিয়াছিলি, এখন আর নয় রে কোনো ধনী। জানিয়াছিল বাহান, রহিয়াছিল ধন, ওরে মিজলামিটি করেছিল পাগলের সমান। নয়তো আশা, নয়তো ভাষা, করেছিল দন। প্রক্রিয়া ভালোবাসা দিয়া গেল মন। কয়জন আজকে, কয়জন লাইভ দেখি? যাকগাই রে, যাকগাই, আর কিতা করমু। সবাই বালা থাও, সুস্থ থাও। অনেকক্ষণ ছিলাম। আরেক সমস্যা, জঙ্গল আর জঙ্গল রে, চোর টোর আইসেনি।